বিপক্ষের সূচনা সূত্রপক্ষের অবসানেই বার্তা দিয়ে সন্ধেবেলা মহালয়ার দিন বাবুঘাটে হাজার প্রদীপ প্রজনন করলেন জুনিয়র ডাক্তাররা যা এক প্রকার লোককে পৌঁছানো আজ গঙ্গার অপর পিঠে আমাদের শাস্ত্রের কাছে যেন বার্তা পৌঁছে দেয় যে আমরা বিচারের দাবি খুঁজি পড়ি নাpostcss আমরা বিচারের দাবি খুঁজি না উৎসবই প্রতিবাদ প্রতিবাদী উৎসব অভয়ের বাড়িতে তো এবছর ওর বাড়িতে ওর দুর্গা পুজো অভয় শুরু করেছিল সেটা তো আর হবে না তার স্মৃতি এবং আমাদের এই আন্দোলনকে চলমান রাখার জন্য অনির্বাণ আন্দোলনকে চলমান রাখার জন্য এটার এক প্রতীক হিসেবে আমরা আমাদের বুকের মধ্যে যে দ্রোহের আগুন চলছে সেই দ্রোহের আগুনেরই প্রতীক এটা পুজোর মধ্যেও এই প্রতিবাদের সুরি চলবে ঢাকের মধ্যেও প্রতিবাদের গানই বাজবে এই প্রদীপের মধ্যেও আমাদের মনের দ্রোহের আগুনই জ্বলবে

জনসাধারণ আমরা তো তাদেরকে জনসাধারণ বলছি না তাদেরকে জন অসাধারণ বলছি তারা যেভাবে রাস্তায় নেমেছেন আমাদের পায়ে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে নেমেছেন আমি খুশি তো বলা যায় না তবে এই স্বতঃস্ফূর্ততা দেখে আমি খুব আপ্লুত যে এই আমাদের লড়াইটাকে সবাই নিজেদের লড়াই হিসেবে মেনে নিয়েছেন আর আমাদের হয়ে আমাদের সঙ্গে আমাদের সাথে এগিয়ে যাচ্ছেন দুটি একই হিসেবে মানে অলমোস্ট হ্যান্ড ইন হ্যান্ড ফ্রেট কালচার দুর্নীতি অলমোস্ট হ্যান্ড এন হ্যান্ড একটার নেপাত হলেই আর একটাও যাবে এটা আমার বিশ্বাস

একটা ঐতিহাসিক গণকনভেনশন হয়েছে গণ জমায়েত হয়েছে ডাব্লুবি জেডিএস এর ডাকে এবং সেই উদ্যোগে আমরাও সামিল ছিলাম এখানেও ডাব্লুবি জেডিএস জুনিয়র ডাক্তারদের মধ্যে অনেকে রয়েছে অনেকে ভাগ দিয়েছেন আমাদের এই কর্মসূচিতে অনেকেই এসেছেন এবং আরো সাধারণ মানুষ বহু সাধারণ মানুষ আজকে যুক্ত হয়েছেন এই কর্মসূচিতে বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না